গত তেরো জুন তারিখে লন্ডন বৈঠক শেষে কি দাঁড়াল এই বিষয়ে ডাক্তার জাহেদের অপপ্রচারণা আর তার ভারতীয় দালালির প্রমাণক সহ আলোচনা থাকছে আজকের পর্বে। তারেক রহমান নির্বাচন বিষয়ে যে প্রস্তাব করলেন ও যেভাবে করলেন, সেটাকে গত কয়েকদিন আগে খালেদা জিয়ার বক্তব্য ও পরামর্শের সাথে মিলিয়ে বুঝতে হবে। আপনারা জানেন, কয়েকদিন আগে খালেদা জিয়া বলেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারকে অসহযোগিতা না করতে। যা হোক, রমজানের আগে নির্বাচনের প্রস্তাব দিয়ে তারেক ইউনূসকে বলেন, চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন রমজান শুরুর আগে, অর্থাৎ ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান হলে ভালো হয়। এর মানে দাঁড়ায় এরকম যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে পারলে ভালো, না পারলে খারাপ, তা কিন্তু নয়। অর্থাৎ তারা এ বিষয়ে ফ্লেক্সিবল। এবার চলুন এ বিষয়ে প্রধান উপদেষ্টার জবাবকে বিশ্লেষণ করি। তিনি বললেন, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশের রমজানের আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। এক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এর অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে, তবে সেটা শর্তসাপেক্ষ। শর্তটি হচ্ছে সকল প্রস্তুতি সম্পন্ন হতে হবে। লক্ষ্য করে দেখুন, উনি কিন্তু সকল নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন হওয়ার কথা বলেননি। প্রস্তুতি বলতে পরিষ্কার করে উনি সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতিকেই বুঝিয়েছেন। পর্যাপ্ত অগ্রগতি কাকে বলা যাবে সেটা ঠিক করার এখতিয়ারও কিন্তু বিএনপি প্রধান উপদেষ্টাকে দিয়েছে। কারণ এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার জবাবকে স্বাগত জানিয়েছেন এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানিয়েছেন। সুতরাং বার্তা এখন পরিষ্কার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন না দেওয়ার বা পিছিয়ে দেওয়ার বা দীর্ঘকাল ক্ষমতায় বসে থাকার খোয়াব নাই। এই নিয়ে ডাক্তার জাহেদ আর প্রফেসর কলিমুল্লার মতো কিছু কুচক্রীমহল বিএনপিকে কয়েক মাস যাবৎ বিভ্রান্ত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠক ও আলোচনা সেই বিভ্রান্তি দূর করেছে। একই সাথে এই বার্তাও পরিষ্কার হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার বিষয়ক প্রচেষ্টা ও কর্মকাণ্ডকে বিএনপি সর্বাত্মক সমর্থন দেবে এবং সরকার গঠনের পর বিএনপি তা ওন করবে। সর্বশেষ কথা, আমার ধারণা নির্বাচন এপ্রিলেই হবে। ডাক্তার জাহেদ সাহেবের জন্য খারাপই লাগছে। বেচারি এত অপপ্রচার আর অপ্রয়োজনীয় শোরগোল করেও ওয়াকারকে এই টার্নিং পয়েন্ট আলোচনায় রেলিভান্ট রাখতে পারল না। একটু খেয়াল করে দেখবেন, বেগম খালেদা জিয়া সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করার পরামর্শ দিলে ডাক্তার জাহেদ চুপসে গিয়েছিলেন। খালেদা জিয়ার ওই বক্তব্য মিডিয়াতে আসার পরে তার কয়েকটা ভিডিওতে উনি আর নির্বাচন নিয়ে কোনো শরীর ঝাঁকুনি উচ্চ বাচ্য করেননি। হতাশ হয়ে লক্ষ্য করছিলেন যে অসহযোগিতা বলতে খালেদা জিয়া তার অপপ্রচার করা ন্যারেটিভের মতো সকল বক্তব্যকেই বুঝিয়েছেন। এখন আসছি জাহেদ সাহেবের ভারতীয় দালালিত্বের প্রসঙ্গে। জাহেদ সাহেব, আপনি যে ভারতীয় দালাল তার প্রমাণগুলো দিচ্ছি। এক নম্বর হল, ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব লুণ্ঠিত করেছে দুই হাজার নয় সালে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। এই সরকার ক্ষমতায় আসার পর এ সংক্রান্ত একটা কমিশন গঠিত হল। কোনোদিন তো আপনাকে সেই কমিশনের রিপোর্টের অগ্রগতি নিয়ে কথা বলতে শুনলাম না, বা সরকারকে চাপ দিতে দেখলাম না। অথচ কমিশনের চেয়ারম্যান জনাব ফজলুর রহমান যখন সেভেন সিস্টার্স নিয়ে অবিবেচনাপ্রসূত কমেন্ট করে বসলেন, তখনই তাকে কমিশনের চেয়ারম্যান পদ থেকে সরানোর প্রয়োজনীয়তার দাবি সঙ্গে সঙ্গে তুলতে ভোলেননি। কিন্তু ওয়াকার যখন বিডিআর হত্যাকাণ্ডের বিষয়ে ফুল স্টপ করে দিলেন, নো if and but বললেন, তখন আপনার সার্বভৌমত্বের চেতনা কোথায় ছিল জনাব দালাল? দুই, ওয়াকার যে ছয়শো ছাব্বিশ জনের আওয়ামী ক্রিমিনালদের আশ্রয় দিলেন আর অনেক ক্রিমিনালদের ভারতে পার করে বাঁচিয়ে দিলেন, সেটা নিয়ে আপনাকে কোনো কথা বলতে দেখি না কেন জনাব দালাল? তিন, জাতিসংঘের রিপোর্টে সেনাবাহিনীর সদস্যদের মানবাধিকার লঙ্ঘন বিষয়ে যে বীভৎস বর্ণনা ওয়াকার অস্বীকার করলেন, সেই বিষয়ে আপনার কোনো বক্তব্য নেই কেন জনাব দালাল? চার নম্বর হল, হাসিনার বাক পরাধীনতার আমলে অত্যন্ত ব্যতিক্রমী একজন স্বাধীন সমালোচক হিসেবে আপনাকে আমরা দেখেছিলাম। এ বিষয়ে আপনাকে প্রশ্ন করা হয়েছিল যে অন্যরা বাক স্বাধীনতা চর্চা করতে পারছেন না, কিন্তু আপনি পারছেন কিভাবে? চাতুরতার আশ্রয় নিয়ে আপনি বলেছিলেন, কিভাবে পারছি সেটা নিয়ে একদিন বই লিখব। তো এই সরকারের আমলে তো দশ মাস চলে গেল, বাক স্বাধীনতার এই আমলে আজ পর্যন্ত সেটা পরিষ্কার করলেন না কেন জনাব দালাল? করেন নাই, কারণ আওয়ামী আমলে বাক স্বাধীনতা চর্চার সাইনবোর্ড হিসেবে যেন আপনাকে দেখানো যায়, সেই টুল হিসেবে কাজ করেছিলেন আপনি। পাঁচ নম্বর হল, নির্বাচনের বিষয়ে দুই হাজার পঁচিশের জানুয়ারিতে, অর্থাৎ পাঁচ মাস আগে ভারতের সেনাপ্রধান তার বক্তব্যে বলেছিলেন, কেবল নির্বাচিত সরকার এলেই দুই দেশের সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে। এরপর থেকেই ভারত নির্বাচনের জন্য চাপ দিতে শুরু করে। বিএনপি কেন নির্বাচন চায় সেই বিষয়ে অনেকবার বলেছেন, কিন্তু ভারত কেন নির্বাচন চায় সে বিষয়ে একবারও আপনাকে কথা বলতে শুনলাম না কেন জনাব দালাল? ছয় নম্বর হল, পাঁচই আগস্ট এর বেশ আগে পিনাকি ভট্টাচার্য জনাব খলিলুর রহমানের একটা ইন্টারভিউ নিয়েছিলেন। জনাব খলিল সেদিন পরিষ্কার করেছিলেন কিভাবে ভারতই বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু। খলিল সাহেব বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ায় সেটা কতখানি ভারতের স্বার্থ বিরোধী হয়েছে সেটা দেশপ্রেমিক সাধারণ জনগণ বুঝলেও বুঝেনি ওয়াকার ও আপনি। তার দ্বৈত নাগরিকত্বের বিষয়ে জনাব খলিল পরিষ্কার করে ব্যাখ্যা দিলেও ভারতের অপপ্রচার নির্দ্বিধায় এবং বিনা প্রমাণে ও নিরীক্ষায় ওয়াকার ও আপনি কেন প্রচার করে চলেছেন জনাব দালাল? আসলে কি আর বলব, বাংলাদেশের সাধারণ জনগণের উপর পিনাকির ব্যাপক প্রভাব নিয়ে ডাক্তার জাহেদের মধ্যে সব সময় একটি ইনফেরিয়র কমপ্লেক্সিটি কাজ করে। তার জনপ্রিয়তা দেখে আপনার কোন অঙ্গ জ্বলে যায় সেটা কি আর আমরা বুঝি না ডাক্তার জাহেদ? আপনি একজন ডাক্তার, জ্বলুনির মলম কি সেটা আপনারই ভালো জানার কথা। অনুরোধ করি যে সঠিক স্থানে তা ব্যবহার করুন।